আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই 10টি প্রকল্পের অনুমোদন পেয়েছে। যে সকল চাকরিজীবীরা ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। একনেক সভায় 10টি প্রকল্পের অনুমোদন ইতিমধ্যেই পেয়ে গেছে। প্রকল্পগুলোর ব্যয় ধরা হয়েছে ১,৯৭৪ কোটি টাকা। এই ব্যয়ের সরকারি অর্থায়ন ১,৬৪৩ কোটি টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন ৩১৩ কোটি ৩২ লাখ টাকা। প্রকল্পগুলোয় বিদেশি ঋণ নেই। এছাড়াও ৬টি প্রকল্প একনেক সভাকে অবহিত করার জন্য উপস্থাপন করা হয়। অবহিত করা ৬ প্রকল্পের উপদেষ্টা কার্যালয় থেকেই আগেই অনুমোদন করা হয়। ৫০ কোটি টাকার কম ব্যয় প্রকল্প মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়। পরে একনেক সভাকে অবহিত করার বিধান রয়েছে। একনেক সভায় আরও উপস্থিত ছিলেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আইন, বিচার ও সংসদ বিষয়ক, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক বিভাগ ও সেতু এবং রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান। এছাড়াও রয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানা সহ সংশ্লিষ্ট কর্মকর্তা। এই সংশ্লিষ্ট কর্মকর্তারাই মিলে ১,৯৭৪ কোটি টাকার বাজেট অনুমোদন পাশ করে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে অনুমোদনটি রয়েছে সেটা হলো মহার্ঘ ভাতা, যেটা সরকারি চাকরিজীবীদেরকে কিছুদিনের মধ্যেই প্রদান করা হচ্ছে। ধারণা করা যাচ্ছে মার্চ অথবা ফেব্রুয়ারির দিকেই এই মহার্ঘ ভাতাটি প্রদান করা হতে পারে। পরবর্তী আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।